14 বছর, 12 14, 40 টাকা অ্যাডাল্ট গার্লস, মাত্র 40 টাকা ভাই।
অনেক সুন্দর গর্জিয়াস কিন্তু, মানে এটা কত? সব টাইস, সব টাইস
সব টাইস ভাই, সব টাইস 80 টাকা থেকে শুরু।
মাত্র 80 টাকা থাকবে না?
কাল জি টাকা ভাই, মাত্র 120।
এই দেখ, এটা 120, 100% এক্সপোর্ট। বাচ্চাদের সেট।
বাচ্চাদের সেট ভাই।
আমি সম্মানিত দর্শক, যারা বাচ্চাদের এবং বড়দের সেই সাথে মেয়েদের বিভিন্ন আইটেম নিয়ে শীতের মালের বিজনেস করেন আর কি, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই সুসংবাদ হবে। আর এই সবে কিন্তু সব ধরনের আইটেমই পাওয়া যায়, তো বেশিরভাগ আইটেম কিন্তু 100। আমি সংক্ষেপে দোকানটা একটু দেখাই আপনাদের, দেখানোর পরে মালিকের সাথে আমরা কথা বলবো। দেখেন কি পরিমাণ স্টক আছে। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, আপনার শপে মেয়েদের কি কি আইটেম আছে?
ভাই মেয়েদের টি শার্ট, প্লাজো, টাইস, ট্রাউজার সবই আছে।
সবই আছে না?
জি ভাই।
তো সর্বপ্রথম আমরা যে বাচ্চাদের কিছু কালেকশন আছে এগুলো দেখার পরে আমরা হচ্ছে মেয়েদের আইটেমগুলো দেখব। তো বাচ্চাদের কি কি আইটেম আছে এবং সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
ভাই সর্বনিম্ন আমাদের 10 টাকা থেকে শুরু, 10 টাকা থেকে শুরু।
10 টাকা থেকে শুরু। তো দেখান তো 10 টাকার যে মালটা আছে আমরা এটা আগে দেখি।
10 টাকার মালটা আগে দেখবেন, এই যে দেখেন 12 পিস করে বিলি বান্ডিল করা আছে, 6টা কালার।
এই যে 10 টাকা, এটা 6টা কালার থাকবে। এটা জিরো সাইজ না?
হ্যাঁ, থান কাটা মাল, zero size, 0 থেকে 6 মাস পর্যন্ত করতে পারবে,
এটা zero size. আচ্ছা, 0 থেকে 6 মাস পর্যন্ত পড়তে পারবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র 10 টাকা।
10 টাকা।
তারপর
এরপরে একটা আইটেম আছে 20 টাকা,
মাত্র 20 টাকা।
তাও কপ দেওয়া আছে পায়ে, এটি আমাদের বানানো।
কপ দেশ, এগুলো কি এক্সপোর্ট নাকি? হ্যাঁ, ও আপনার বানানো না এগুলো?
এই যে
ভাই ওটা জিএসএম কত আছে? ওইটা
জিএসএম বলে 180 হইব, হালকা শীতে পরার জন্য বাচ্চাদের।
180 জিএসএম না? আচ্ছা, হালকা শীতে পরার জন্য। আচ্ছা আচ্ছা, তারপর
এই যে এটা আছে ভাই এক্সপোর্ট, কালার হবে একটা, ব্লিস্টারে 20 পিস করে ইনটেক এক্সপোর্ট, ল্যাকড়া ফেব্রিকের ভিতরে, যে এটা এমনি ব্লিস্টার করা আছে 20 পিস করে, মাত্র 30 টাকা পিস, 30 টাকা পিস ভাই।
এটা এক্সপোর্ট। হুম হুম, ল্যাকড়া ফেব্রিকের। হ্যাঁ, মাত্র 30 টাকা পিস। আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে একটা ট্রাউজার আছে এক্সপোর্ট, এক্সপোর্ট, এই দেন পিছনে দুইটা আবার পকেটও আছে,
এটা কি এক্সপোর্ট না আপনাদের বানানো? আচ্ছা, পেছনে দুইটা পকেটও দেওয়া আছে। হ্যাঁ,
এটি মাত্র কালার আছে ভাই অনেকগুলা আছে, মাত্র 3 থেকে 5 বছর, মাত্র 50 টাকা পিস, টাকা পিস এক্সপোর্ট।
অসংখ্য কালার আছে। সাইজ থাকবে কয়টা এটা? 3 থেকে 5 বছর। হ্যাঁ, তো মাত্র 50 টাকা পিস। আচ্ছা, এগুলো এক্সপোর্ট হবে সব?
এই যে আরেকটা আছে ভাই, একটাই কালার, এটা একটাই কালার, সমস্যা একটাই কালার, মাল সুন্দর আছে কিন্তু কালার একটাই এক্সপোর্টের, মাত্র 60 টাকা পিস।
এটাও এক্সপোর্ট। একটাই, মানে এক্সপোর্টের মালের কিন্তু কালার খুব কম হয় ভাই, মানে মাত্র 60 টাকা পিস। হ্যাঁ,
হ্যাঁ, একটা ট্রাউজার আছে, পকেট দুইটা আছে সামনে, পাইপিন দেওয়া আছে, 5টা কালার হবে, 5টা কালার হবে, পকেট আছে দুইটা, সামনে দুইটা, আবার প্যান্টের মতো ভাই পিছনেই দেওয়া আছে, মাত্র 70 টাকা পিস ভাই
আচ্ছা, এটা কিন্তু পাইপিং দিয়ে আছে। পাইপিং 5টা কালার হবে। পকেট আছে কয়টা ভাই এটা দেখেন তো? আচ্ছা, সামনে দুইটা। হ্যাঁ হ্যাঁ, মাত্র। আচ্ছা, আমি একটা জিনিস দেখাই ভাই, দাঁড়ান না দিদি, এটা কিন্তু এক্সপোর্ট মাল, তার কিন্তু প্রমাণ আছে।
এক্সপোর্ট,
এই দেখেন, এখানে দেখেন সেলাইটা দেখেন, এটা কিন্তু অন্যান্য যেটা লোকাল মাল এটা কিন্তু ছিঁড়ে যায়, এটা ছেঁড়ার কোনো সম্ভাবনা নাই।
একদম সম্ভাবনা নাই, মাত্র 70 টাকা ভাই, 70 টাকা পিস।
মাত্র 70 টাকা পিস। আচ্ছা, তারপর
এরপর আমরা একটা
এই যে বাচ্চাদের সেট, আমি এটা একটু স্টকটা একটু দেখাই।
বাচ্চাদের সেট ভাই, one side brush,
এই যে দেখেন, এটার স্টকটা আপনারা একটু দেখেন কি পরিমাণ স্টক আছে এই জায়গায় দেখেন।
one side brush আছে ভাই, brush, one side brush, high GSM, মাত্র 80 টাকা।
ও, এগুলো কথা one side brush। হ্যাঁ, আইজিএসএম। কত ভাই এটা সেট? 80 টাকা।
জি ভাই।
তারপর
তারপর
এই যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কিন্তু, মানে সুন্দর সুন্দর প্রিন্ট দেওয়া এবং কাজ করা কিন্তু।
12-14 বছর, 12-14 বছর
এগুলো এই যে এক্সপোর্ট, তার নমুনা কিন্তু আছে।
কাজ করা
এই দেখেন, এটা উল্টায় না ভাই? এটা হ্যাঁ, এটা উল্টায়।
জুলটাই, হ্যাঁ, মাত্র 90 টাকা পিস, 12-14 বছর মেয়েদের।
কত টাকা এটা? মাত্র 90 টাকা পিস। তারপর
তারপর আরটা আছে ভাই, দেখেন, এটা হলো স্টোন করা, এই দেখেন স্টোন করা, জি, স্টোন বসানো, 4টা কালার আছে, সাইজ 8 থেকে 14 বছর, 14 বছর।
মেয়েদের ফুল হাতা টি শার্ট, হ্যাঁ এসব স্টোন বসানো। এই দেখেন সুন্দর সুন্দর। সাইজ থাকবে কয়টা ভাই এটার? দাঁড়ান তো দেখাই তো। 8 থেকে 100% এক্সপোর্ট।
কাপড়টা ধরে দেন, হ্যান্ডফিলটা কত মজবুত সুন্দর কাপড় সব।
হ্যাঁ এই দেখেন সব কিন্তু সফটনার করা। তো এটা দামটা 80 টাকা।
মাত্র 80 টাকা ভাই এটা। জি ভাই। লেটেস্ট আটটা গার্লসের টি শার্ট দেখাই, গার্লসের, এটাও 8 থেকে 14 বছর।
গার্লসের টি শার্ট।
কালারগুলো আগে দেখেন,
আচ্ছা ভাই, এই সামনে সব সুন্দর সুন্দর একটা প্রিন্ট দেওয়া থাকবে না?
জি,
এই দেখেন, হ্যাঁ পরেরটা দেখান। এই দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট দেওয়া থাকবে,
মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
একটা টি শার্ট আছে, এটা একটাই কালার ভাই, মাত্র 60 টাকা, একটাই কালার।
হ্যাঁ একটাই কালার থাকবে।
প্রিন্টটা কত সুন্দর দেখেন, আর কাপড়টা তো কত স্মুথ বলার মতোই না।
হ্যাঁ
মাত্র 60 টাকা ভাই, 60 টাকা মাত্র, মাত্র 60 টাকা,
180 জিএসএম ভাই এটা, মাত্র 60 টাকা। এই দাঁড়ান দাঁড়ান, এটা দেখান তো মালটা উঁচু করেন তো।
মাত্র 60 টাকা। 1 বাই 1 পলি করা থাকবে ভাই।
1 বাই 1 পলি থাকবে, মাত্র 60 টাকা।
জি ভাই, জি ভাই, এই যে দেখাই, 1 বাই 1 পলি করা থাকবে,
এই যে দেখেন এভাবে 1 বাই 1 পলি থাকবে, মাত্র 60 টাকা।
এই যে এমনি 1 বাই 1 পলি করা থাকবে, তো মাত্র 60 টাকা। জি ভাই। তারপর গার্লসের আর একটা টি শার্ট দেখাই, রিপ
হ্যাঁ এটাও 100% এক্সপোর্ট।
এক্সপোর্ট, মাত্র হাতায় কন্ট্রাস্ট, মাত্র 40 টাকা ভাই, 40 টাকা, মাত্র 40 টাকা।
কন্ট্রাস্ট থাকবে ভাই, এটা হাতায় কন্ট্রাস্ট মাত্র। এই দাঁড়ান, এটা কত?
6 থেকে 10 বছর বা 12 বছর ভাই,
এই আসলে ইব্রাহিম ভাই কখন যে কি দেয় সে নিজেই জানে না।
একবারে ডিজাইন কত সুন্দর ডিজাইন করা আছে,
আচ্ছা এই যে নিচের যে কাজটা করা আছে, এই যে হাতায় যে কাজটা করা আছে, এই মাল আপনি 40 টাকায় কীভাবে দেন বলেন তো ইব্রাহিম ভাই?
যে হাতায় 40 টাকা ভাই। এক্সপোর্টের মান তো আমি পাইছি, আমি দিতে আসি পাবলিক রে
তাই না? মাঝে মধ্যে যেটা বলবেন একটু ভেবে চিন্তে বলবেন যে আসলে কাস্টমার বিশ্বাস করবে কিনা এটা।
না, 40 টাকাই কত। এবার দেখেন রিপের একটা টি শার্ট, এটাও 40 টাকা ভাই, অ্যাডাল্ট গার্লসের, অ্যাডাল্ট গার্লসের ভাই 40 টাকা, অ্যাডাল্ট গার্লস রিপ 40 টাকা, দুইটা কালার হবে ভাই।
এটা কত? এটা কত ভাই? এটা এই দাঁড়ান উঁচু করেন তো দেখি, এটা কত? সত্য তো এটা? আসলে কি বলে যে ভাই,
এবার একটা টি শার্ট দেন ভাই, এই যে 6 থেকে 14 বছর ভাই, মাত্র 80 টাকা।
সবাই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন। দেখেন ভাই, এটার দাম কত ভাই এটা আগে বলেন তো? 80 টাকা।
হ্যাঁ, টেরি ফেব্রিক
আচ্ছা আমি একটু দেখাই, এটা কিন্তু আবার এই যে এটা ঘেরটা একটু বড়, হ্যাঁ টপস
টপস ভাই, টপস, হ্যাঁ এক কথা টপস না, টেরি, টেরি, তো সব টেরি,
রিব কাপড়ে, এটা রিব না টেরি কাপড়ে, হ্যাঁ সব টেরি কাপড়ের মধ্যে, এবং 200 প্লাস জিএসএম আছে না ভাই? এটা 200 প্লাস জিএসএম আছে।
টেরি, সবই টেরি। 6 থেকে 14 বছর,
6 থেকে 14 বছর, তাহলে মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা ভাই।
তারপর
গার্লসের সেট,
সেট।
একটাই কালার, সমস্যা হলো একটাই কালার, ওভার প্রিন্টের,
আচ্ছা আচ্ছা, এই একটাই কালার থাকবে, 100% এক্সপোর্ট সেট,
মাত্র 120 টাকা।
120 টাকা। রিব কাপড়, মেয়েদের সুইপ শার্ট, বাচ্চাদের, হ্যাঁ
রিপ কাপড়, জি, 2 থেকে 6 বছর, টেরি ফেব্রিক, মাত্র
2 থেকে 6 বছর, টেরি ফেব্রিক্স। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, একটা জিনিস আমি দেখাই। এই যে এটা হচ্ছে হাতের কাপ, নিচের কাপ এবং গলা রিব, এটা ম্যাচিং থাকবে কিন্তু।
জি নেক ম্যাচিং সব,
এটা কিন্তু লোকাল গার্মেন্টস যারা মানে লোকালি তৈরি করা কিন্তু অসম্ভব একটা কাজ। দেখেন সব কিন্তু ম্যাচিং। এই দেখেন, তো এটা কত ভাই?
মাত্র 80 টাকা ভাই।
80 টাকা।
জি ভাই, মাত্র 80 টাকা। টি শার্ট ছেলে মেয়ে উভয় পরতে পারবে, এটা উভয় পরতে পারবে, মাত্র 60 টাকা ভাই।
ছেলে মেয়ে উভয়ই পরতে পারবে। হ্যাঁ, মাত্র 60 টাকা।
জি ভাই, মাত্র 60 টাকা। এরপর আমরা গার্লসের টি শার্ট দেখাই ভাই, এই লেডিসের, ladies T shirt
গার্লসের T shirt, আচ্ছা লেডিস টি শার্ট দেখান আমাদের,
মাত্র 80 টাকা শুরু, মাত্র 80 টাকা থেকে শুরু।
মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
হ্যাঁ, দুইটা কালার 80 টাকা মাত্র।
আচ্ছা, এই যে বুকে খুব সুন্দর সুন্দর একটা প্রিন্ট দেওয়া দেখছি, হ্যাঁ খুব সুন্দর একটা প্রিন্ট দেওয়া আছে।
প্রিন্ট দেওয়া আছে, প্রিন্ট দেওয়া আছে,
আসলে এই প্রিন্ট তো মানে সদর ডললেও মানে ফাটবে না এটা।
দেখেন সম্ভব না, প্রিন্টিং মাত্র 80 টাকা ভাই।
দেখি, আর এটা কি দেওয়া আছে? এটাও প্রিন্ট দেওয়া, মাত্র 80 টাকা।
জি ভাই, মাত্র 80 টাকা। এই একটা আছে 3 কোয়ার্টার হাতা, হাতায় কুচি করে, হাতায় কুচি করা, আপডেট আপডেট।
থ্রি, আচ্ছা আচ্ছা, একবারে আপডেট, হাতায় কুচি দেওয়া আছে, প্রত্যেকটা মালে কিন্তু কুচি দেওয়া আছে।
জি ভাই, হাতায় কুচি দেওয়া আছে,
হ্যাঁ,
মাত্র 100 টাকা ভাই, মাত্র 100।
100 টাকা। এটা সাইজ কয়টা থাকবে এটা?
সাইজ মিডিয়াম লার্জ এক্সেল 3 সাইজ।
হ্যাঁ, সাইজটা বলে দেবেন। হ্যাঁ, তারপর লেডিস, হ্যাঁ মাত্র 100 টাকা।
একটা ভাই লেডিস মাত্র 100 টাকা ভাই, দুই কালার মাত্র 100 টাকা। তারপরে লেডিস সলিড,
ও, সলিডের মধ্যে লেডিস ভিসকস কাপড়, আবার ভিসকস কাপড়ের মাল অনেকদিন দেখিনি ভাই আমি।
হ্যাঁ বিস্কস কাপড়ের ভিতরে ভাই,
লেডিস কয়টা?
5-6টা কালার হইব ভাই,
এটার দামটা কত? এটা এগুলো যে একটু স্বাস্থ্যবান মেয়েদের, হ্যাঁ
মাত্র 100 টাকা ভাই। স্বাস্থ্যবান মেয়েদের সেগুলো পরতে পারবো, সমস্যা নাই। এই একটা আছে ভাই
শোরুমে বিক্রি করে যারা আর কি।
টাটা হাইনেক, আবার গলায় ডিজাইন করা আছে, টাটা হাইনেক আবার ডিজাইন করা আছে, আবার টাটা হাইনেক।
গলায় ডিজাইন আছে। হ্যাঁ,
মাত্র 5-6টা কালার হবে, মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা ভাই।
এটা 100 টাকা, এত বড় কাপড় 100 টাকা।
হ্যাঁ ভাই, লেডিসের হাইনেক হাফ জিপার দেওয়া আছে, হাইনেক হাফ জিপার ভাই।
হাইনেক এবং হাফ জিপার দেওয়া আছে। হ্যাঁ, এটা কী কাপড় হবে এটা?
এটা টেরি
দেখি, ও হ্যাঁ, ফাইন কটন কাপড়ের।
না, টেরি না, ফাইন কটন ভাই, ফাইন কটন।
হ্যাঁ, জিএসএম মনে হয় 200 আছে, 200 প্লাস আছে আর কি।
জিএসএম 200 বেশি বিশ হইব ভাই, 200 প্লাস বিশ হইব, মাত্র 120 টাকা।
কত এটা? 120 টাকা।
জি ভাই, মাত্র 120, মাত্র 120 টাকা ভাই।
আপনার কাছে আমার দাম শোনা লাগে, কারণ আপনি কোনটা 40 টাকা বলেন আর কোনটা 60 টাকা বলেন।
এই একটা মাল দেখেন, এটা মালটা সম্পূর্ণ ব্যতিক্রম ভাই, চাইনিজ কাটিং।
একবার আপডেট। হ্যাঁ, চাইনিজ কাটিং। হ্যাঁ, এই যে
জি, long T shirt, sweep shirt, long sweep shirt. এই যে ভাই টেরি কাপড়, এই যে দেখেন 220 হবে জিএসএম।
টেরি কাপড়ের মধ্যে হাতায় সুন্দর একটা নকশা করা আছে। হ্যাঁ, কত এটা?
জি ভাই, মালটা দেখেন, এটার ভিতরে কালার হবে ভাই, দেখেন আগে দেখেন কালারগুলো দেখেন,
এটা কত ভাই? কালার দেখান তো কয়টা আছে দেখি।
আবার ব্ল্যাক আছে, আরো কালার আছে, ব্ল্যাক আছে।
ব্ল্যাক কালার আছে।
জি, মাত্র 120 টাকা।
হ্যাঁ, কত এটা? 120 টাকা। আচ্ছা, এটা কাপড়ের দাম না সেলাইয়ের দাম?
জি, কাপড়ের দাম, সেলাইয়ের দাম ওই ভাই, সেলাইয়ের দাম।
হ্যাঁ,
এই যে মেয়েদের সুইপ শার্ট ভাই দেখেন, জি আগে কালারগুলো দেখান।
মেয়েদের সুইপ শার্ট দেখেন, কালারগুলো দেখেন একটু। হ্যাঁ, এই দেখেন, ওয়ান সাইড ব্রাশ, ফ্লিস কাপড়, ব্লেজার কাপড় নামে সবাই চেনে, তাই তো?
এটা কিন্তু ওয়ান সাইড ব্রাশ ভাই, হ্যাঁ দেখেন ফিলিপস,
ওয়াও, ও তো ওয়ান সাইড ব্রাশ সব। এই দেখেন ওয়ান সাইড ব্রাশ।
মাত্র 140 টাকা ভাই।
ভাই, এটা আমি একটা দেখেছি এক সাইড মখমল কাপড়ের মতো।
মাত্র 140, 140 টাকা।
কতটা? 140 টাকা। তারপর অল ওভার প্রিন্টের সুইপ শার্ট মেয়েদের, ব্রাশ করা, কত সুন্দর গায়ে দেখছেন, মানে অনেক ব্রাশ করা কাপড় কিন্তু অনেক গায়ে ধরে, এটা ধরবে না।
হ্যাঁ, এই যে অল ওভার প্রিন্টের ভাই, সুইপ শার্ট মেয়েদের, জি ব্রাশ করা, মাত্র 140 টাকা ভাই।
140,
এই ব্লাউজ আছে ভাই, ফাইন কটন, মাত্র 60 টাকা।
ও মাত্র 60 টাকা।
এই যে 60 টাকা পিস।
এই 60 টাকাটা, এই যে বললাম কখন কি দাম দেয় আল্লাহ জানে।
আর এই যে একটা আছে ফিলিপস কাপড়ের ভাই ব্লাউজ, দেখেন কাপড়ের মধ্যে, জি ব্রাশ করা,
হ্যাঁ ফিলিপস কাপড়, হ্যাঁ এই যে ব্রাশ করা, একবার মখমল কাপড়ের মতো দেখছেন, কম্বল কাপড়ের মতো, কম্বল। কত এটা?
মাত্র 100 টাকা ভাই, মাত্র 100।
100 টাকা,
এই একটা রিপ আছে মাত্র 80 টাকা, রিপ কাপড়ের ব্লাউজ, জি।
80 টাকা। সব টাইস, সব টাইস, 100% এক্সপোর্ট, সব এক্সপোর্ট।
সব টাইস ভাই, সব টাইস, সব এক্সপোর্ট।
আচ্ছা এর মধ্যে একটু কয়েকটা দেখান,
এই যে ভাই অল ওভার প্রিন্টের বাচ্চাদের, গার্লসের 4 থেকে 6 8 বছর এটা হবে এক্সপোর্ট।
একবারে অল ওভার প্রিন্টের বাচ্চাদের। হ্যাঁ আচ্ছা এগুলি সব এক্সপোর্ট হবে? সব এক্সপোর্ট, হ্যাঁ লোকাল হয় না, না আর টাইস লোকাল বিক্রি হয় না।
এটা লোকাল হয় না ভাই, এই লোকাল হয় না, বিক্রি হয় না।
হ্যাঁ এটা কত এটা?
4 থেকে 8 বছর মাত্র 40 টাকা,
মাত্র 40 টাকা, 40 টাকা। 4 থেকে 8 বছর মাত্র 40।
40 টাকা, 8 বছর। তারপরে সলিড আছে ভাই, সলিডের ভিতরে পায়ে কাজ করা আছে দেখেন, জি প্রিন্ট করা আছে, এটিও 40 টাকা মাত্র, 40 টাকা ভাই, 40 টাকা।
সলিডের মধ্যে ও পায়ে কাজ করা আছে এটা আবার, এ দেখেন এটাও 40, অল ওভার প্রিন্টও 40, কাজ করা 40, রিপ কাপড়ের, ও অসাধারণ, 100%।
এরপর রিপ কাপড়ে আছে ভাই, রিপ, রিপ 100% এক্সপোর্ট ভাই, এক্সপোর্ট, এটি ইনটেক মাল ভাই।
একটু দেখেন, আচ্ছা একটু দেখাই আমি, দেখেন একবার ইনটেক মতো মনে হয় না।
বাইরের নামটা দেখেন ভাই,
এই দেখেন প্রত্যেকটা কিন্তু এইভাবে কিন্তু আপনার handtag, care level, সাইজ লেভেল সব দেওয়া আছে।
সব দেওয়া আছে এটি, মাত্র 40 টাকা ভাই, এইটাও 40 মাত্র।
কত এটা? এটাও 40।
তারপরে এই যে সলিড আছে ভাই, এটি হলো 12-13 বছর, এটা 40 টাকাই, এটা 12-13 বছর মেয়েরা পর্যন্ত পড়তে পারবে, 40 টাকা।
এটা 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 40 টাকা দেবেন না? হ্যাঁ ধরা খাইছি, ধরা খাইছি। এটা 40।
হ্যাঁ ভাই, এই যে অল ওভার প্রিন্ট আছে, এইগুলো 40 ভাই, 40 ভাই।
তারপর 40 বেগি প্যান্ট বলে, প্রথম দেখলাম নাকি?
বেগি প্যান্ট ভাই, 3টা কালার হবে, টেরি ফেব্রিক দেখেন,
হ্যাঁ টেরি, এ তো 220 প্লাস জিএসএম আছে।
20 হবে ভাই, হবে মাত্র কয় টাকা জানেন ভাই?
কত?
এটা 6 থেকে 14 বছর হবে, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা যাবে।
হ্যাঁ মাত্র 60 টাকা। যাক আপনার দয়া হোক।
এরপর এই একটা মাল, এটা একেবারে না ধরলে কেউ বুঝবো না কত যে স্মুথ মাল।
হুম কত সুন্দর মোলায়েম কাপড়, হ্যাঁ মানে অনেকটা কম্বল, মানে কম্বলের মতো আর কি, ব্রাশ করা কিন্তু, হ্যাঁ ফিলিপস কাপড়ই কিন্তু খুব নিখুঁত।
জি ভাই, কম কম ই ভাই, ব্রাশ করা ফিলিপস কত ই।
হ্যাঁ কত এটা?
এটা হলো 4 থেকে 8 বছর বা 6 বছর হইব, 8, অনেক ক্ষেত্রে অবশ্য 8 বছর হইতে পারে বিলিস্টারে। তো মাত্র 60 টাকা ইনটেক বা এটা ইনটেক, কেউ যত কার্টুন নিতে চাই দেওয়া যাবে।
মাত্র 60 টাকা। আর আনকমন একবারে, এই যে নিচে একটা ভাঁজ আছে, হ্যাঁ নিচে একটা ভাঁজ দেওয়া আছে।
আনকমন ট্রাউজার দেখেন না, ডিজাইনটা দেখেন না, ডিজাইনটা দেখেন না, খুব সুন্দর মালটা, ইনটেক মাল।
মাত্র 60 টাকা ভাই, 6 থেকে 10 বছর।
মাত্র 60 টাকা, 6 থেকে 10 বছর।
এবার মেয়েদের জেগিস ডেনিম, ডেনিম কাপড়ের জেগিস ভাই, মাত্র 60 টাকা ভাই, মাত্র 60 টাকা।
ডেনিম কাপড়ের। হ্যাঁ, এই দাঁড়ান দাঁড়ান, কত এটা? এই যে কখন কি বলে আল্লাহ। আচ্ছা ইব্রাহিম ভাই, এটা কাপড় যদি কেনেন আপনি, ধরেন কেজি ধরে কেনেন, তাহলে এটা কত পড়বে?
6 থেকে 14 বছর হবে। তাহলে তো অনেক হিসাব করে লাভ না, আমরা বানাইতে গেলে 200 টাকার উপরে লাগবো ভাই।
তা আপনি 60 টাকা কীভাবে দিলেন?
এটা গার্মেন্টস মাল পাইছি, যেমন পাইছি অমনি দিয়ে দিতেছি, যেমন পাইছি দিয়েছি অমনি দিতেছি ভাই।
না এক্সপোর্ট মাল পেয়েছেন, দিয়ে দিয়েছেন না?
ওই হিসাব করে তো আমরা বিক্রি করতে পারবো না।
হ্যাঁ,
আর এই আরেকটা দেখেন চায়না টাইস, চায়না কাপড়ের টাইস, কি স্টিচ দেখেন না, পোমা ব্যান্ডের তাও ভাই, দেখ পোমা ব্যান্ডের দেন না, অরিজিনাল করা আছে দেখেন না।
চায়না, চায়না, ওয়াও অসাধারণ। আচ্ছা ভাই, ব্র্যান্ডের অরিজিনাল পুমা ব্র্যান্ডের দেখেন দর্শক বন্ধুরা, একবার অরিজিনাল পুমা ব্র্যান্ডের।
এটা কত জানেন না?
কত এটা?
মাত্র 60 টাকা, মাত্র 60 টাকাই।
আবার 60 টাকা,
এরপর এই যে অল ওভার প্রিন্টের টাইসগুলো দেখেন ভাই, 8 থেকে 14 বছর,
অল ওভার প্রিন্ট। এটা কোন বাইরের ভাই? এটা
এটা 8 থেকে 14 বছর।
কোন বাইরের এটা দেখেন তো,
বাইরে এটা কাটটা দিছে,
কেটে দিছে না? তারপর দেওয়া আছে। আচ্ছা দেওয়া নেই, আচ্ছা দেওয়া নেই, কেটে দিছে।
কে লেবল দেওয়া আছে, এই যে আচ্ছা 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 আচ্ছা
এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা,
লাজি
lazy one, lazy one,
সবটাই দেওয়া আছে, ওই যে উপরে দেওয়া আছে, বুঝছেন, এই যে উপরে দেওয়া আছে আপনাদের।
হ্যাঁ লেজি ওয়ান, হ্যাঁ ও আচ্ছা লেজি ওয়ান। আচ্ছা কত এটা?
মাত্র ভাই 60 টাকা, এটা 60।
দাঁড়ান দাঁড়ান, এটা 60। কি লোকটা আসলে 7 থেকে 800 পিস মাল আছে।
মাল আছে 700-800 পিস মাল আছে, মাল আছে কোন বস্তার ভিতরে, পিছনে গোটাও না না।
ওই কোনায় স্টক আছে না? ওই যে দেখেন ওই কোনায়। তারপর
এলে কথা 2700 পিস দেওয়া যাবে মাত্র 60 টাকা, 8 থেকে 14 বছর।
60 টাকা
এবার আমরা চায়না লিলেনের প্লাজো ভাই, মাত্র 100 টাকা ভাই, ফ্রি সাইজ,
প্লাজো, হ্যাঁ বিগ সাইজ, হ্যাঁ মানে স্বাস্থ্যবান মেয়েদের।
কলি দেওয়া আছে, সমস্যা নেই।
আবার কলিও দেওয়া আছে। কত এটা?
মাত্র 100 টাকা।
100 টাকা।
গেঞ্জি কাপড়ের প্লাজো ভাই মাত্র 80 টাকা।
গেঞ্জি কাপড় মাত্র 80 টাকা।
দেখেন না ডিজাইনগুলো, দেখেন না, মাত্র 80 টাকা। ডিজাইনগুলো একটু দেখেন না আপনার ব্যাসদের, দেখেন এই যে পাইপিংটা কত সুন্দর করছে দেখেন না,
ওয়াও, এই দেখেন, এই যে এইটুকু দেখেন, দেখছেন? এই দেখেন
মাত্র 80 টাকা।
কত এটা? 80 টাকা।
জি ভাই,
মুখস্থ বিদ্যা, 60 টাকা আর 80 টাকা।
মুখে 80 টাকা না, সবই আছে। এই যে প্লাজো ফাইন কটন কাপড়ের ভাই, কত সুন্দর জিএসএম, পকেট দুইটা।
মালের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। কত এটা? এটা কত এটা?
এরপর পাইপিংটা দেখেন না, পাইপ কত সুন্দর করে ভাই পাইপিং করতেছে, বানানো মজুরিও লাগবে না ভাই, double মাত্র 120 টাকা, 20 টাকা।
হ্যাঁ, double bit, double bit, double bit. কত এটা? 120 টাকা।
জি ভাই,
যদি সবে আসে তাহলে আসলে মাল নামিয়ে, আচ্ছা আমি একটু এই কাজটা দেখাই, এই যে এই কাজটা দেখে দেখাই, প্রিন্ট করে দেখেন, দেখছেন?
এরপর দেখেন না সব শোরুম কোয়ালিটি, দেখেন না, এটা অরিজিনাল। এটা ওই যে গেঞ্জির সাথে,
এক্সপোর্ট মালের কিছু নমুনা থাকে। তো এটা কত? এটা এটা কি কাপড়?
এটা মাত্র 120 টাকা ভাই, ফিলিপস কাপড় কিন্তু, ফিলিপস পকেট আছে আবার পিছনে ভাই।
ফিলিপস কাপড়, হ্যাঁ তাই তো দেখছি। আবার পিছনে পকেটও দিচ্ছেন।
জি ভাই জি, মাত্র 120।
কত এটা? 120। হেলালিন কাপড়ের।
এবার ফেলালেন আছে 4টা কালার ভাই, এটার মধ্যে এখানে তিনটা আছে, আরেকটা কালার আছে, 4টা কালার।
4টা কালার।
ধরে দেন কত স্মুথ,
আসলে ফেলালিন কাপড় কিন্তু অনেক সুন্দর একটা জিনিস, অনেক খুব সুন্দর একটা কাপড়।
মাত্র 120 টাকা ভাই, মাত্র 120।
এটা 120।
এখানে আবার এই যে এই ডিজাইন আবার পকেট আছে ভাই, দুইটা পকেট আছে, এই দুই সাইডে দুইটা পকেট আছে।
এটা দুই সাইডে দুইটা পকেট, ফেলালিন কাপড়, সব 120।
মাত্র 120, 120। না এবার এই যে 100 ভাই, এটা আবার 100, এটা 100, এটা 100।
আপনি শুধু দাম, আচ্ছা আপনি শুধু মডেলগুলো দেখাই দেন, আমার বোঝা শেষ। 100।
আবার এই যে এগুলো আছে 120 ভাই। নিচে কত সুন্দর কাপড় আছে দেখেন না, দেখেন একটু কাপ, নিচে কাপ কত সুন্দর কাপড় আছে দেখেন, মাত্র 120 টাকা।
এই যে কাপটা দেওয়া আছে, আপনি এটা কি কাপড় বলেন তো ভাই দেখি, এটা কেমন বলতে পারেন বলেন তো, এটা কি কাপড়?
এটা ইন্টারলক, এটা ভাই নিজেও আমি জানি না কাপড়টা, না আমি যেটা জানি না এটা বুঝলে লাভ কি,
আজ বলেন আপনি কি কাপড়, আমি বলতে পারলে কি হবে বলেন?
এটা আপনার অভিজ্ঞতা থাকবে না, এটা আমি নিজেও জানি না, কিন্তু কাপড়টা সেরকমই তবে জানি।
এটাতে ওয়াফেলস কাপড় বলা হয়, এটাতে ওয়াফেলস কাপড় বলা হয়। হ্যাঁ,
এই কাপড় অ্যাভেলেবল পাওয়া যায় না, আমি এই একবারই পাইছি, একবারই পাইছি।
পাওয়া যায় না, ওয়াফেলস কাপড় বলা হয়। তারপর জরি বসানো,
তারপরে এই যে একটা ফিলিপস, এবার ফিলিপস অল ওভার প্রিন্টের,
একবার জরি বসানো, এটা কত?
মাত্র 120 টাকা ভাই।
এটা কি বলেন আপনি?
হ্যাঁ ভাই 120 টাকা, 120 টাকা, দুইটা কালার হবে।
120 টাকা এটা। এটা কি কাপড় বলেন আপনি?
এটা তো ইয়ে যে ফিলিপসেরই, হ্যাঁ ফিলিপস
ফিলিপস কাপড়। হ্যাঁ, এটা যে প্রিন্ট বসানো আছে, প্রিন্টের দাম বলেছেন আপনি?
প্রিন্টের বা দাম আমি দিম কইতাম, এটা দেওয়া সম্ভব নয়।
বাহ, নিজে বানাইলে এই দামে দিতে পারতেন না।
এই যে এগুলা দেখেন ভাই মাত্র 80 টাকা ভাই, ভাই মাত্র 80 টাকা, এগুলো মাত্র 80 টাকা।
এই যে রিব কাপড়, ওয়ান বাই ওয়ান রিবের, সব 80, সব 80,
এই যে মাত্র এগুলো 80 টাকা দেয় গেছেন না, এই যে সব 80, সব 80, যার যেটা পছন্দ হয় মাত্র 80 টাকা। এই সাইডের মডেল আছে চারের 80, একবারে সাইডটা দিয়ে দিলাম।
সব 80। কত এটা?
18 মিনিট হয়ে গেছে গা।
90। আচ্ছা, তাছাড়া কিন্তু অসংখ্য, আচ্ছা তাছাড়া কিন্তু অসংখ্য টাইস আছে।
মাত্র 90 টাকা, মাত্র 80 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, মাত্র 70 টাকা ভাই,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, সব বাড়তেছে। এক কথায় 40 টাকা থেকে শুরু, 120 টাকার ভিতরে সমস্ত টাইস আপনার কাছে পাওয়া যাবে, একবারে ডেনিম কাপড়ের টাইস সহ।
120 টাকা। টাইসের কালেকশন, টাইস প্লাজোর কাপড়। এরপরে লেডিস ট্রাউজার আছে ভাই 120 টাকা, 500 টাকা কালার হবে।
আবার বলছে 120 টাকা লেডিস ট্রাউজার, দেখেন লেডিস জগার্স,
এটা হলো জগাস, লেডিসের জগাস, ফিলিপস কাপড় ভাই, কালার আছে 500 ভাই, মাত্র 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি আমরা, এটা কি ভাই? এটা
এটা লেকড়া ফেব্রিকের ভাই, দেখেন না, নাইটি, হ্যাঁ ফুল স্লিভের এক্সপোর্ট, মাত্র 120 টাকা।
লেকড়া কাপড়, হ্যাঁ, 100% এক্সপোর্ট। কত এটা?
স্মল মিডিয়াম লার্জ 3 সাইজ,
এই দাঁড়া, এটা কি 120 টাকা?
120 টাকা। মজুরির দাম না, কাপড় তো পরে,
মজুরের দামে নিয়ে হয় না, কাপড় পরে।
তো পরে।
হ্যাঁ, এক্সপোর্ট মাল একটা মজা।
এটা চায়না নিলেন ভাই, 3টা কালার আছে ভাই, মাত্র 250 টাকা আছে, 250 ভাই, মাত্র 250।
হ্যাঁ, চায়না নিলেন। কত এটা? 250। এগুলো তো আগে 700-800 টাকা বেচতো সব।
তাও অল্প কিছু মাল আছে, 250।
250।
একটা আনকমন মাল মাই, একেবারে আনকমন।
শীত কই থেকে আসবি আয়, শীত কই থেকে আসবি আয়?
শীত পড়ে না, শীত আইতেই পারবো না ভাই এদেশে। দেখেন ফিলিপস কাপড় ভাই, 2-3 কেজি ওজন,
হ্যাঁ, 3 কেজি হবে না? কত এটা?
মাত্র 250 টাকা ভাই, 250 ভাই।
এটাও 250। চায়না লিলেনের তৈরি, ওটাও 250, এটাও 250।
এটাও 250 ভাই।
আপনার দৈনিক মানুষ পিটাবে।
200 ভাই, এটি অসংখ্য কালার আছে, কেউ যদি লাগে এক কালারে 20 পিস দিন, না কেউ যদি কয় 20 কালারে 20 পিস তাও নিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ,
250। হ্যাঁ, এর ভিতরে আবার টুপিওয়ালা আছে ভাই, এটা টুপি, টুপি সহ 270 টাকা।
250। এটা টুপি, একবারে টুপি সহ। যদি একটু বয়স্ক হয় পরাই দিয়ে খাটের উপর তুলে থুই দেবে না।
পকেট, ভিআইপি পকেটও আছে ভাই, হ্যাঁ পকেটও আছে, মাত্র 250 টাকা, এই 70 টাকা টুপিওয়ালা।
হ্যাঁ,
এটি অসংখ্য কালার আছে ভাই, সব দেখান লাগবে না, অসংখ্য কালার আছে।
মানে যেটা যেটা টুপি আছে ওটা 270, আর যেটা টুপি না ওটা 250।
হ্যাঁ, টুপি ছাড়া 250, টুপিওয়ালা 270।
আচ্ছা যাক, আপনার দোকানের লোকেশনটা বলে দেন।
ভাই আমাদের লোকেশন অতি সহজ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাজীপুর চৌরাস্তায় এসে আমাদের ফোন দিলেই হবে, বা বশিষ্ঠ কাঁচাবাজার মসজিদের সামনে।